নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল 4th মে থেকে 10th মে। তাহলে এই সপ্তাহটা কেমন যাবে বৃশ্চিক রাশির, আজকে একটু বলার চেষ্টা করব। আর বলবো প্রথমেই যে এই সপ্তাহটা খুব খারাপ একটা সপ্তাহ নয় বৃশ্চিক রাশির জন্য। সমস্ত কাজ মোটামুটি হয়ে যাবে, বাধাগুলো থাকলেও সেগুলো দূর হয়ে যাবে। এর কারণ হচ্ছে ভাগ্যবতী চন্দ্র আমাদের রবির সঙ্গে দৃষ্টি বিনিময় করবে। ভাগ্যবতী ও কর্মপতি যখন দৃষ্টি বিনিময় করে তখন জেনারেলি কি হয় যে ভাগ্য আমাদের ভালো থাকার সম্ভাবনাগুলো তৈরি হয়, আর কর্মে বাধা দূর হয়, কর্মে উন্নতি, কর্ম ও ভাগ্যে উন্নতি। আর তার সঙ্গে চন্দ্র ও মঙ্গল থাকবে প্রায় দুটো দিন ধরে একসঙ্গে, তো কর্কট রাশিতে, এবং কর্কটে চন্দ্র থাকবে, ভাগ্যবতী ভাগ্যের স্থানেই থাকবে। তো এই সপ্তাহটা তাহলে কি বলতে পারি এক কথায় যে ভাগ্য অনুকূলে থাকবে, কর্ম অনুকূলে থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাহলে এই সপ্তাহে এইগুলো যদি বেসিক ব্যাপার হয়, যদি কর্ম আর ভাগ্য ভালো থাকে, শরীর যদি ভালো থাকে, তাহলে বাকি বিষয়গুলো আমরা আমাদের যোগ্যতা দ্বারা, আমরা কর্মের দ্বারা, চেষ্টার দ্বারা আমরা ঠিক করে নেব। তারপরে শুরু করছি এবারে ডে টু ডে রাশিফল বিচার করা। তো রবিবার দিন 4th মে, রবিবার দিন দেখতে পাচ্ছি চন্দ্র সেই কর্কটে আছে, আর পুষ্যা নক্ষত্র রাশি চন্দ্র। তাহলে শনি নক্ষত্র, শনি তো এখন বিন্দাস আছে, এখন রাহু আর শুক্রের সঙ্গে। শনি যেহেতু বিন্দাস আছে, তাহলে বিন্দাস যাবে দিনটি। নক্ষত্র বিন্দাস, সুতরাং নক্ষত্র প্রতি ভালো থাকলে নক্ষত্র ভালো ফল দেয়, এটা আমরা বুঝি। এবারে শনির যে নক্ষত্র আছে অনুরাধা নক্ষত্র, সেটা আমাদের বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশিতেই আছে, সুতরাং শরীর স্বাস্থ্য ভালো যাবে, ওভারঅল দিনটা ভালো। তাহলে লগ্নপতি বা লগ্ন ভাব ভালো হলে বা তার দরকার কি, সব কিছু ভালো দিন। রবিবার দিনটা ছুটির দিন, ভালো দিন। চলে আসছি পরের দিন 5th মে, মানে 5ই মে যাব সোমবার দিন। চন্দ্র থাকবে সেই কর্কটেই, মানে নিজের রাশিতেই। তাহলে কিন্তু নক্ষত্র চেঞ্জ করবে, বুধের নক্ষত্র অশ্লেষায় যাবে। এইবার একটা কথা বলি, অশ্লেষা মানে বুধের নক্ষত্র, তোমরা জানো। এবার বুধ তো ওখানেই আছে তোমাদের পঞ্চম ভাবে, কিন্তু বুধ রাহু শুক্র শনি এই সব একটা জড়ির মধ্যে আছে। তো ভালো, বুধের অবস্থাটা খুব খারাপ নয়। তাহলে আমি বলতে পারি দিনটা, সোমবার দিনটাও ভালো যাবে। তাহলে বুধের যখন অবস্থা ভালো, আর এমনিতেই বুধ আমাদের একাদশপতি লাভ করাবে, তাহলে লাভের ঘরে, লাভের প্রতি নক্ষত্রে আছে, তো দিনটা লাভে লাভে কেটে যাবে। তো কিছু অবশ্যই বাধা আছে, যেহেতু অষ্টমপতি কিছু বাধা দেবে, সেটা ক্রাইসিস হবে। এই ইকোনমিক্যালি ক্রাইসিস মানে একটু আর্থিক দিক থেকে ক্রাইসিস হবে, ক্রাইসিসটা আবার দিনের শেষে মিটেও যাবে। আর আবার বলবো যে সোমবার দিনটা ইনভেস্টমেন্ট, শেয়ার মার্কেট, লটারি এসবের ক্ষেত্রে অতি উত্তম দিন। তোমরা যারা আগ্রহী তারা ভাগ্য ট্রাই করতে পারো, সেদিনটা ভালো রিটার্ন পাবে।
আর ভালো বাকি যে বলবো ব্যবসা বাণিজ্য সেগুলো সম্বন্ধেও কোনো রকমের চিন্তার কোনো কারণ নাই, সেগুলো যেমন চলে তেমন চলবে। সোমবার দিনটা মোটামুটি বেশ 70% ভালো থাকার দিন। চলে যাবো পরের দিন 6ই মে। 6ই মে মঙ্গলবার, চন্দ্র যাবে মঘা নক্ষত্রে। এখন মানে আমাদের সিংহ রাশিতে যাবে চন্দ্র, মঘায় থাকবে কেতুর নক্ষত্র, কেতুর দিন, তাহলে আমাদের ভালো দিন হওয়ার কথা। তো ভালো দিন, আয় হবে, আয় ইনকাম, সঞ্চয় এবং সেটা হচ্ছে ঋণ শোধ, সব কিছুই ভালো হবে। তো এবার ব্যবসা বাণিজ্য ভালো প্রভাব পড়বে। সেদিনটাও আবার বলবো যে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভালো দিন, সেদিনটাও সে আগের মতনই, আগের দিনের মতনই ভালো একটা দিন, রিটার্ন পাবো আমরা। তো সেদিনটা ট্রাই করতে পারো, লাক ট্রাই করো। এখন সময় এসেছে বৃশ্চিক রাশির যে হারানোর জিনিস আমরা হারিয়েছি, যেগুলো গত দিনে আমরা যা হারিয়েছি সেগুলো আস্তে আস্তে করে রিটার্ন এবার আসবে। সমস্ত কিছু, অর্থ, সম্মান, যোগ্যতা, কর্ম, সমস্ত কিছু আস্তে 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 করে রিটার্ন আসবেই এবং ধৈর্য ধরে এখন লেগে থাকতে হবে সমস্ত বিষয়ে, তবেই রিটার্ন পাওয়া যাবে। তাহলে মঙ্গলবার দিনটা বলবো ভালো একটা দিন সমস্ত দিক থেকে, শরীর স্বাস্থ্য, সঞ্চয়, আয়, ব্যয়, দাম্পত্য, ব্যবসা, সন্তান, শিক্ষা, সমস্ত ক্ষেত্রে ভালো ফল আমরা পাবো। বুধবার দিন চলে যাব 7ই মে। বুধবার দিন চন্দ্র সেই সিংহে থাকবে, থাকবে শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে। এখন শুক্রের নক্ষত্র, শুক্র আমাদের সপ্তমপতি আর দ্বাদশপতি, তো তিনি কি করবেন, ব্যবসায় বাণিজ্য ভালো ফল দেবে, কিন্তু আবার কিছুটা ব্যয় দেবে। আবার একটা কথা, ব্যয় দিক নো প্রবলেম, কিন্তু ব্যয়টা পজিটিভ ব্যয়। এবং আরেকটা কথা, ব্যবসায় কিছু ফাটকা ইনকাম দেবে। আর হচ্ছে যে দাম্পত্য সম্পর্ক ভালোই থাকবে, খরচা হতেই পারে, খরচা হবে, সেটা পজিটিভ ব্যয় বা খরচা, সেটা কোনো চিন্তার কারণ নেই। ব্যবসায় ইনভেস্ট করতে চাইলে ব্যবসায় ইনভেস্ট করো, আবার যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাও সেটাও করতে পারো, কারণ শুক্রের দিন, সেদিন শুক্র এমনিতেই রাহুর সঙ্গে আছে পঞ্চম ভাবে, চেষ্টা করলে শুক্র সেদিনে পয়সা দেবে। আর দ্বাদশপতি যেহেতু, তো ওই যে দূর মাধ্যম থেকেই দেয়, তো ওই ইন্টারনেট, কম্পিউটার, দূর মাধ্যম, মিডিয়া, তো শেয়ার মার্কেট, এটি উত্তম জায়গা। তো এটা থেকে ভালো আয় তোমরা করতে পারবে, ব্যবসা বাণিজ্য ভালো ফল পাবে। সুতরাং শুক্রবার দিন, বুধবার দিনটা 7ই মে শুক্রের নক্ষত্র দিনে তোমরা 80% ভালো রেজাল্ট পাবে সর্বক্ষেত্রে, জীবনের সর্বক্ষেত্রে। চলে যাবো 8ই মে, চন্দ্র রাশি চেঞ্জ করে যাবে। সেদিনে দেখতে পাচ্ছি হচ্ছে যে কন্যা রাশি থাকবে চন্দ্র, আর চন্দ্র বৃহস্পতিবার 8ই মে চন্দ্র কন্যায় থাকবে এবং রবির নক্ষত্রে থাকবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। রবির নক্ষত্র মানে কর্মবতী নক্ষত্র, তাহলে বলতেই পারি কর্মে ব্যস্ত থাকতে হবে, কর্মে উন্নতি, কর্মে সাফল্য, কর্মলাভ, কর্মজীবন মানে কর্ম নিয়ে সেদিনকে ব্যস্ত থাকতে হবে। তো সেদিনটা অবশ্য রবির দিন হলেও বলবো যে সমস্ত বিষয়ে একটু সাবধান থাকতে হবে, কারণ উচিত সাবধান থাকাটা উচিত, কারণ রাহু চন্দ্রের একটা গ্রহণ দোষ তৈরি হবে, রাহু শনি চন্দ্রের একটা বিষ দোষ তৈরি হবে। তো এরকমই বিভিন্ন ঝামেলার মধ্যে দিনটা কাটলেও দিনের শেষে কিন্তু আমাদের জয় জয়কার হবেই, বিভিন্ন ক্ষেত্রে আমরা লাভবান হব যদি আমরা রিস্ক নিতে পারি। আর সেদিনটাও বলবো যে সেদিনটা বলবো মার্কেটে ইনভেস্ট করার কোনো দরকার নেই, ব্যবসা বাণিজ্য যেমন চলছিল চলবে, কোনো রকম ঝুঁকি নেবার বা ঝুঁকি নেবার কাজকর্ম আমরা সেদিন করবো না, ঝুঁকি নেব না। সেদিন যেমন চলছিল সে সমস্ত ব্যাপারে চলবে, কিন্তু কোনো রিস্ক নেব না। সেদিনটা মিডিয়াম একটা দিন, 60% ভালো দিন একটা, খুব একটা ভালো দিন নয়, কারণ গ্রহণ দোষ থাকবে, তো চিন্তা থাকবে, মন মেজাজ একটু ভালো থাকবে না, টেনশন থাকবে, এইসব ব্যাপার, প্রেশার থাকবে, কাজের প্রেশার থাকবে, তো এইসব করে দিনটা কেটে যাবে। এবার চলে যাব শুক্রবার দিন 9th মে, মানে 9 মে আমরা চলে যাব। চন্দ্র থাকবে সেই একেবারে কন্যায়, আর থাকবে চন্দ্র নিজের নক্ষত্রে হস্তায়। সেই দিনটাও তাই ভালো দিন হলেও আবার সমস্ত বিষয়ে সাবধান থাকতে হবে, আর্থিক বিষয়, বিশেষ করে আর্থিক বিষয়ে সাবধান থাকতে হবে। আর্থিক বিষয়ে অর্থ নষ্টই তো আমাদের মেন চিন্তার কারণ, আর আবার কি, তো আর কিছু ব্যাপার আমাদের ম্যাটার করে না। ভাগ্য যেহেতু, ভাগ্যপতি যেহেতু রাহুর দ্বারা পীড়িত থাকবে বা দৃষ্ট থাকবে, তাই গ্রহণ দোষ তৈরি হবে, এবং গ্রহণ দোষ মানেই হলো কিছু লস হবার ব্যাপারকে মিন করে সবসময়। তো লস মানে ওই যে যদি আমরা উটপটাং ইনভেস্ট করতে যাই তাহলে লস করতে পারি। তো বলবো যে সোম, মঙ্গল, বুধ এই তিনটে দিন ইনভেস্ট করার দিন ছিল, বাকি বৃহস্পতিবার থেকে সোজা গুটিয়ে নাও নিজেকে। বৃহস্পতি শুক্রবার নিউট্রাল থাকো, কিচ্ছু করতে হবে না, কোনো অ্যাকশন নিতে হবে না, খালি ওয়াচ অ্যান্ড মানে ওয়েট, ব্যাস এগুলো করো। বাকি সমস্ত ক্ষেত্রে চন্দ্রের দিন তো বাকি তো ভালো মন্দ কেটে যাবে। চন্দ্র যদি পীড়িত না হতো তাহলে কিন্তু দিনটা ভালো হতো, যেহেতু চন্দ্র থাকতো নিজের নক্ষত্রে তাই ভালো দিন হতো, কিন্তু এই যে রাহু আর শনি তারা পীড়িত থাকবে, তাই থাকবো, তাই বলতে পারি যে মোটামুটি দিনটা ভালো না, মোটামুটি ওল ঢাল ওল ঢাল করে এটা ওটা সেটা চিন্তায় কেটে যাবে। তো 50% মানে রবির থেকেও দুর্বল চন্দ্র, তাই দিনটা আরও ওই আগের দিন ছিল 60, আর এই দিন এলো শুক্রবার দিন হলো 50, তাহলে ওই রকম 50% দিন ভালো কাটবে, 50% খারাপ নিয়ে দিনটা কাটাতে হবে। এবার চলে আসবো 10th মে, মানে সপ্তাহের শেষ দিন শনিবার দিন 10ই মে চন্দ্র সেই আগে একই রকম থাকবে, কন্যায় থাকবে, কন্যায় মানে একেবারে চিত্রা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্র। তো সেই দিনটা এবার একটু ভালো দিন, মঙ্গল একদম যতই রাহু দৃষ্টি দেখ মঙ্গল মঙ্গলের কাজ করে যাবে একদম। তো সেদিনটা আমি বলবো তখন দেহ মনে বল পাবো, আত্মবিশ্বাস ফিরে পাবো, কর্মে জোর পাবো, সমস্ত জায়গায় লাভের একটা মুখ দেখতে পাবো, সন্তান, শিক্ষা, প্রেম এই সমস্ত জায়গায় উন্নতি হবে, ব্যবসা, দাম্পত্য সমস্ত জায়গায় আবার একটু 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 করে সব শুধরে যাবে। তো বৃহস্পতি শুক্রবার যেগুলো একটু করে যদিও ড্যামেজ হয়ে থাকে তো সেগুলো আমরা শনিবারে গিয়ে অনেকটা কন্ট্রোল করতে পারবো। তো মোটামুটি আমাদের শনিবার দিনটা ভালো দিন, মঙ্গলের দিন, মঙ্গল সব কিছু মঙ্গলময় হবে, শরীর স্বাস্থ্য নিয়ে সমস্ত কিছু ভাগ্যে একটা শুভ প্রভাব থাকবে, পজিটিভ প্রভাব থাকবে এবং শনিবার দিনটা ভালো একটা দিন। তো এই সপ্তাহে বলবো যে বুধ 7ই মে গোচর করছে মেষ রাশিতে। 7ই মে দিনটাও খুব একটা ভালো দিন তো বলেছি। তো সেদিনও তোমরা কিছু যা যা যদি কিছু ট্রাই করতে চাও তো সেগুলো ট্রাই করতে পারো। নতুন কাজ হতে পারে, নতুন ইনভেস্টমেন্ট হতে পারে, যা কিছু ভালো দিন ওটা করতে পারো এবং করলে ভালো ফল দেবে, এটা বলতে পারি। তো এই সপ্তাহটা এই বলবো যে মোটামুটি 3-4টে দিন যদি ভালো হলো তো আর কি, দুটো দিন খারাপ হতেই পারে, সেটা সব সপ্তাহেই যায়। তো দুটো দিন একটু কাটিয়ে দিলেই আমরা এই সপ্তাহটা ভালো করে কাটাতে পারবো, মানে ভালোভাবে কেটে যাবে, ভালোই একটা সপ্তাহ।